এ পাশে গুটি আলু বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত করে চাচ্ছেন এটা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আলুটা যথেষ্ট ভালো। কি দাম বলতেছে আজকে? সাতশো। আচ্ছা, সাতশো আটশো। ওই পাশে তো বিশ একুশ টাকা কেজি পাইকারি হচ্ছে। বাজার কম না? তারপরে তো একটু বাড়ছে মনে হয়।
বড় মনে করেন যে আপনার এই আলুর বিছুনের দাম হিসাবে বাজার নাই, না যে বাজার আছে এটা বাজার সাধারণ বাজার, এটা গরিবের জন্য ভালোই।
বাজার নাই না? আচ্ছা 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 আচ্ছা, সাধারণ ক্রেতাদের জন্য ভালো। সাতশো আটশো বলে দর্শক, কিন্তু আটশো আটশো বিশ সাড়ে আটশো পর্যন্ত বিক্রি হচ্ছে গুটি আলু। স্টিকগুলো কেমন হচ্ছে আমি আপনাদেরকে একটু জানাবো। কোনটা? এটা এটা না ছয়শো? এটা স্টিক দর্শক ছয়শো, মানে পনেরো টাকা কেজি। এটা পনেরো টাকা কেজি পাইকারি স্টিক। স্টিকের দাম বরাবরই একটু দাম কম। এটা এটা কার আলু কাকা আপনার? কি দাম চাচ্ছেন এটা? এটা ধোয়া না?
না না না, ষোলো টাকা বাজান, ষোলো টাকা কেজি।
ষোলো টাকা, ছয়শো চল্লিশ। ছয়শো চল্লিশ টাকা কি মন বিক্রি হচ্ছে না হয়েছে নাকি?
হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পনেরো ষোলো এরকমই। আচ্ছা আচ্ছা, এটা ষোলো টাকা দর্শক, ছয়শত চল্লিশ টাকা মন বিক্রি হয়েছে। এটা ধোয়া হয় না। এই যে এখানে ধোয়া, তারপর ধোয়া বাদে সব আলু পাওয়া যায়। এই যে হাট, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে এটা এটা কত করে হলো একটু দেখা দেখ। এটা স্টিক ভাই, এটা কত করে হলো ভাইজান? ছয়শো বিশ, সাড়ে পনেরো টাকা কেজি। সাড়ে পনেরো টাকা কেজি পাইকারি হয়ে গেল স্টিক, ছয়শো বিশ টাকা মন। আপনাদের অঞ্চলে কত করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এ পাশে কিন্তু ছয়শো ছয়শত চল্লিশ এরকম দামেই কিন্তু বিক্রি হচ্ছে আপনার এই স্টিক জাতের আলুগুলো, কিন্তু গুটি আলুগুলোর দাম বেশি। এটা কি দাম চাচ্ছেন ভাই?
দাও নশো টাকা করে।
হ্যাঁ, নয়শো। আচ্ছা আচ্ছা, নয়শো চাচ্ছেন। কি দাম বলে আজকে?
হ্যাঁ,
কি দাম বলতেছে?
এখনো কিছু বলেনি, আমি আসলামই কেবল।
ও মাত্র আসলেন, এখনো কিছু বলা হয়নি।
না, ওই জন্য ধরিনি।
এর আগে ধুলে নিত, এখন আর ধুলে নিতে চাচ্ছে না।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা আবার ধোয়া হয়নি দেখেন, এখন কিন্তু সবাই ধুয়ে আনতেছে না, ধুলে নাকি নিচ্ছে না। এটা এটা আজকে কি বাজার যাচ্ছে এটা?
এটা আটশো আছে, সাড়ে সাতশো আছে।
আপনাকে কি দাম বলছে?
আমাকে সাড়ে সাতশো বলেছে, আঠারোশো বলেছে।
আঠেরো টাকা কেজি।
হ্যাঁ, আমি আমি নিম বিশ টাকা কেজি, এই জন্য সেটা।
আপনি বিশ টাকা কেজি নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের আলু কাকা?
এটা তেল ব্যাপারী বা তেল ব্যাপারী।
তেল পাকড়ি। আচ্ছা আচ্ছা, তেল পাকড়ি মাঝারি সাইজের আলু। উনি বিশ হলে দিবে, মানে বিশ টাকা কেজি, আটশো টাকা মন।
হ্যাঁ জি,
আর সাতশো বিশ, সাড়ে সাতশো।
সাতশো, সাড়ে সাতশো, বিভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বিভিন্ন ক্রেতা বিভিন্ন রকম দাম করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হাট ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, লোক সমাগম কমে যাচ্ছে দর্শক। যত বেলা হবে তত কমে যাবে। খুব সকাল সকাল এই হাটগুলো বসে। নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর হাট প্রতিদিন বসে, কোনো নির্দিষ্ট কোনো দিন নাই, প্রতিদিন বসে। আঙ্কেল আপনার ধোয়াটা কত চাচ্ছেন?
ধোয়াটা হলো সাতশো টাকা দাম।
সাতশো। আর আধোয়াটা
অধোয়াটা সাড়ে আট, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটার দাম বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধোয়াটা সাতশো আর এটা হলো সাড়ে সাতশো। গুটি আলু এগুলো। এই পাশে আজকে গুটি আলুর আমদানি অনেক বেশি। আজকে গুটি আলু তুলনামূলক আমদানি বেশি স্টিকের চাইতে। শুধু আপনার আলুই বেশি এই সাইডে, আর ওই পাশে হলুদ বিক্রি হয়, ওই ভিডিও আমি আপনাদেরকে দিব।
ও তুলে আলু করে নাও।
এই যে দেখা যাক এখানে একটা স্টিক, এটা ধুয়ে আনা হয় না। এরকম অনেক আলু আছে যেগুলো বাজারে ধুয়ে বিক্রি হয় না। আপনারা অনেকে বলেন যে ধোয়া ছাড়া পাওয়া যাবে কিনা, অবশ্যই পাবেন। আঙ্কেল এটা কত করে চাচ্ছেন এটা?
এটা আমি দিইনি, কি এখন দিল, কি দাম দিছে দিছে
ও আপনার এটা না?
না।
তাহলে আপনার কোনটা?
আমার আলু দিলে অল্প আনা
ও কত করে দিচ্ছেন? দিচ্ছেন না?
ছয়শো ছয়শো।
ছয়শো মানে পনেরো টাকা কেজি এটা না? এইগুলা দর্শক, এইগুলো কিন্তু মোটামুটি বিক্রি করছে।
এখানে নিচে এটা খাবার জন্য নিচে
ও আচ্ছা আচ্ছা, এখানে আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পনেরো টাকা কেজি এগুলো, পনেরো।
এটা আছে এখনো।
এগুলো মনে হয় বাইরের পার্টি না?
হুম, কিনতেছে মাল
বাইরে। আচ্ছা একটু দেখা যাক কি দামে কেনা বেচা হচ্ছে। ভাই কি দামে হচ্ছে এগুলো? কি দামে হচ্ছে? ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ষোলো টাকা পঁচিশ পয়সা পার কেজি।
ছয়শো পঞ্চাশ সাতশো
এই যে এগুলো, এই আলুটা অবশ্য যথেষ্ট ভালো দর্শক, কোনো দাগ নাই, কোনো দাগ নাই এবং এক সাইজ।
এক সাইজ।
হ্যাঁ, এটা কোথায় যাবে ভাই? এটা চাপাই যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপাই যাবে। এটা আসলে ষোলো টাকা পঁচিশ পয়সা পার কেজি বিক্রি হয়ে গেল। এই যে আজকে আলুর দাম একটু তুলনামূলক বেশি, আমি বরাবরই বলতেছি আজকে আমদানি একটু কম, যার কারণে দামটা একটু বেশি। মন প্রতি একশো টাকা, আবার আর স্টিকগুলোর ক্ষেত্রে মন প্রতি পঞ্চাশ টাকা বাড়তি। আর আপনার এই যে গুটি আলু মন প্রতি একশো দেড়শো বাড়তি আজকে। এ পাশে দেখাই কত করে নিলেন কাকা এটা? কত? বিশ টাকা কেজি। আচ্ছা, আটশো টাকা মন গুটি আলু। এই যে এটা দর্শক বিশ টাকা কেজি। এগুলো খুচরো হিসেবেও দিচ্ছে। চার কেজি নিল উনি সম্ভবত, খুচরোভাবে বিক্রি হচ্ছে।
আঙ্কেল আপনার সুন্দর আলুটা কত দাম? কি দাম এটা আঙ্কেল?
আশি টাকা লাগবে, আটশো আশি।
আটশো আশি, মানে বাইশ টাকা কেজি। সুন্দর আলু বাইশ টাকা কেজি। এটাও ধোয়া হয়নি, এরকম অনেক আলু আছে যেগুলো ধোয়া হয়নি। কি দাম যাচ্ছে ভাই এটা? বিক্রি হয়ে গেল কত করে?
পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ষোলো টাকা পঁচিশ পয়সা কেজি, এরকমই বাজার। সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ নাকি স্টিকটা? সর্বোচ্চ এটাই দেখলাম, এটা না?
হ্যাঁ, এটাই বাজার।
চলতি বাজার
আচ্ছা আচ্ছা, তো হাটের তুলনা মানে একটু বাড়তি না?
মনে করেন
ওই দশ বিশ টাকা
কত বুঝ?
না, দশ বিশ টাকা কম বেশি, সত্তর
ওলা।
দশ বিশ টাকা।
টাকা গেছে, ছয়শো সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গত ইয়াতে ছয়শো সত্তর দিছিল।
এটা আচ্ছা আচ্ছা, অনেকে পাঁচশো বিশ দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ দিছিল, মানে শনিবারের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, না ওই ওই ঘাও দিলে না আছে, ওলা না দাম কম, আর দিলে এক সেরে ওলা বেশি আছে।
দাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম আলুগুলোর দাম কমায়, এই যে স্পট আছে।
হ্যাঁ, এই স্পট এই এই সবগুলা বুঝা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে একেবারে সর্বসেরা যেটা আলু সেটা ষোলো টাকা।
একেবারে যেটা সর্ব ফার্স্ট ওটা ওই সাড়ে ছয়শো, ছয়শো বিশ, তিরিশ, মানে এর ভিতর, ওর উপর নেই।
হুম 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 হুম, মানে ওই পঞ্চাশ পয়সা এক টাকা কম বেশি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ষোলো টাকা পঁচিশ পয়সা এটা বিক্রি হলো কেজি, পার কেজি। এই যে এটা ধোয়া, এই যে একই আলু এটা ধোয়া। এটা এটা কি দাম যাচ্ছে
এটা আমার না,
আপনার? না এটা আপনার নাকি? এটা এটা কি দাম যাচ্ছে?
সাড়ে ছয়শো করে দিলাম।
সাড়ে ছয়শো, ষোলো টাকা পঁচিশ পয়সা।
কি খবর ভাই?
একই কাহিনী। ভালো আছেন ভাই? আলু কিনছেন নাকি?
হ্যাঁ, নদীপুর আলু উঠছে,
নজিপুর ওঠে তো? ওঠে।
গাড়ি গেলে হবে।
হুম, হবে।
কমে নি হাটে গেলে
আজকে এখানে বাজার কেমন ভাই? আজকে কম না বেশি মনে হচ্ছে?
স্টিকের বাজার ছয়শো, ছয়শো পঞ্চাশ,
আপনারা তো গত সোমবার গত হাটেও তো এখানে কিনছেন না? গত হাটের তুলনায়?
ছয়শো, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ সেটা তো বাজার দেখছি, মানে গত হাটের তুলনায়।
না, কয়েকদিন থেকে বাজার এরকম চলছে।
দেশি গুটি হলো সাতশো আটশো।
এই মনে করো যে ছয় সাত দিন থেকে বাজার ছয়শো চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, বিশ এরকম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুব একটা বেশি কম বা বেশি না।
না, কম বেশি হয়নি, আট দিনে ছয় দিনের বাজার এরকম হয়নি, কম বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আলু বা আমদানি একটু কম নাকি?
আজকে একটু টান মধ্যে কিনতেছে। হ্যাঁ, টান মধ্যে কিনতেছে।
আজকে একটু কম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু আমদানি কম দর্শক। এপাশে বিক্রি হয়ে গেল স্টিক। স্টিকগুলোর দাম তুলনামূলক অনেকটাই কম আসলে, মানে ছয়শো ছয়শো বিশ এরকম বাজার স্টিক। আর গুটিগুলোর দাম একটু বেশি। এটি নওগাঁ জেলা, মহাদেবপুর উপজেলা, মহাদেবপুর হাট। প্রতিদিন হাট বসে এটি, প্রতিদিন কয়েক হাজার মন আলু এখানে বিক্রি হয় প্রতিদিন। আপনারা বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন একেবারে সরাসরি, মানে রাস্তা যোগাযোগ খুবই ভালো, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো এখানে। এ পাশে একটা গুটি বিক্রি হচ্ছে, এটা কি দাম বলে আজকে আঙ্কেল?
এটা আটশো চল্লিশ।
আটশো চল্লিশ। এটা কি দাম বলতেছে?
না, হয়ে গেছে,
ও, বিক্রি হয়ে গেছে। আটশো চল্লিশ মানে একুশ টাকা কেজি, একুশ টাকা কেজি গুটি আলু।
হ্যাঁ,
আলুটা যথেষ্ট ভালো, ফাটা পাকড়ি।
গুটি আলু, ফাটা পাপড়ি আলু এটা।
আচ্ছা আচ্ছা, কোনো দাগ দাগ নাই আলুতে, আলুটা যথেষ্ট ভালো।
না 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 না, বাজার খারাপ হলে কি করবি?
হুম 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 ঠিক আছে। তারপরও কি আপনার গত হাটের তুলনায় আজকে কি কম না বেশি?
বাজার খারাপ কি কমে বাজার খারাপ কি গোয়ার মধ্যে মাই যাচ্ছে না।
কম আজকে। আচ্ছা, না এবার তো আলুর দাম কম, বাজার কম।
বাজার খারাপ হলে করা কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, মানুষ রোপণ রোপণ করছে বেশি লোকজন এবার, তাই না?
বিছনের দাম কম, আলুর দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, রোপণ খরচ বেশি।
এই জন্য তো সমস্যাটা। এটা একুশ করে বিক্রি হয়েছে দর্শক। এগুলা বাইরের আলু কিনতেছে দর্শক, এগুলো সম্ভবত বাইরে যাবে। এটা কি দাম কেনা হলো ভাই আজকে?
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। ছয়শো বিশ মানে আপনার সাড়ে পনেরো টাকা কেজি। কোথায় যাবে এগুলো?
এগুলো ঢাকা যাবে।
ঢাকা। আচ্ছা, ঢাকাতে যাবে। এরকম অনেক ইয়ে আছে, ব্যবসায়ী আছে যারা ঢাকা আলু পাঠায়, এরকম অনেক আছে এখানে যারা ঢাকা এবং অন্যান্য জেলাতেও পাঠায়, অন্যান্য জায়গাতেও পাঠায়, অনেক ব্যবসায়ী আছে। শুধু আলু, এই পাশে শুধু আলু, এ পাশে একটা স্টিক। মানে এখানে আলুগুলো বিক্রি হচ্ছে দর্শক সাইজ এবং ক্যাটাগরির উপর কিছু কম বেশি। এটা কত করে হলো ভাই আজকে?
এটা ছয়শো বিশ টাকা দাদা,
ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ। আচ্ছা, ছয়শো থেকে ছয়শো বিশ।
ছয়শো থেকে ছয়শো বিশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, সাড়ে পনেরো টাকা কেজি এটা দর্শক। আলুটা কিন্তু ভালো আছে, সুন্দর আলু, তাই না ভাই?
মোটামুটি ভালো, খারাপ না।
খুব একটা মানে দাগ নাই, ভালো আলু।
না না না, এটা স্টিক আলু তো হালকা পাতলা থাকে একটু।
আচ্ছা ভাই, এই যে ধোয়া আর অধোয়া দামে কি পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, না সেম দাম, কোনো মোকামে ধোয়া চলে, কোনো মোকামে আধোয়া চলে,
সেম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পারছি।
এক একটা এলাকায় এক এক।
তবে আরো পরে তো আর আলু ধোয়া চলবে না, তাই না?
না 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 না, আর মোটামুটি আট দশ দিন পর আলু আর ধোয়া তেমন চলবে না।
আর ধোয়া চলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আট দশ দিনের মধ্যে এটা বলা লাগে।
তো দর্শক এইখানে কিন্তু আসলে ধোয়া বা আধোয়া এখানে কোনো দামের পার্থক্য নাই, এবং এখানে হাটে যতগুলো আলু বিক্রি হচ্ছে তার অর্ধেক দেখা যাচ্ছে যে ধোয়া, অর্ধেক দেখা যাচ্ছে অধোয়া। তার মানে আর কিছুদিন পর আর একটা আলু আপনারা ধোয়া পাবেন না। যেমন এই যে আলুটা দেখেন, এটা ধোয়া হয় নাই, ওই যে ওই পাশে ওইটা ধোয়া হয়েছে। এখানে কিন্তু দামের কোনো পার্থক্য নাই, দামের শুধু একটাই পার্থক্য যে এই আলুটা যদি বড় হয় এটার দাম একটু বেশি, আর ওটা যদি একটু ছোট হয় বা দাগ থাকে তাহলে দাম একটু কম হয়, এরকমই। তো গুটি আলু যাচ্ছে আটশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো এরকম, আর স্টিকগুলো যাচ্ছে ছয়শো, ছয়শো বিশ, ছয়শত পঞ্চাশ এরকম দাম যাচ্ছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আজকে মূলত আঠারো তারিখের ভিডিও, আজকে শনিবার। আপনাদের অঞ্চলে কেমন দাম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।